একজন সফল উদ্যোক্তা ধ্বংসাংশের দ্বারপ্রান্তে। টাঙ্গাইল উপজেলা প্রতিনিধি। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ছয় নং দিঘলকান্দি ইউনিয়নের পার্শি গ্রামের মরহুম ইসমাইল হোসেনের ছেলে মামুনুর রশিদ একজন সফল উদ্যোক্তা হয়েও আজ সে ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত। দু হাজার বিশ সালে তার প্রথম প্রজেক্ট শুরু করেন এবং তার নিজ হাতে গড়া দুইটি ফার্মে প্রায় চার হাজার ডিম পাড়া মুরগি, এক ডজন উন্নত জাতের ছাগল এবং কয়েকটা উন্নত জাতের গরু দিয়ে কাজ শুরু করেন। তার প্রথম মামুনা মামুনুর রশিদ প্রজেক্ট নিয়েই সাফল্যের স্বপ্ন দেখেন এবং তার স্বপ্ন পূর্ণ হয়, কিন্তু পর্যায়ক্রমে এই স্বপ্ন আজ হতাশ রূপ নিয়েছে, সে কখনো নিজেও কল্পনা করতে পারে নাই। মুরগির খাদ্যের দাম বেশি হলেও কিন্তু ডিমের দাম এত কম, যা প্রতিদিন গুনতে হচ্ছে হাজার হাজার টাকা লোকেশন। এভাবে শত শত উদ্যোক্তা সীমাহীন ধ্বংসের দ্বারপ্রান্তে অপনীত হচ্ছে। কথায় আছে, যদি উদ্যোক্তা গণ টিকে থাকে তাহলে মানুষের কর্মে সংস্থান টিকে থাকবে। রাষ্ট্রীয়ভাবে এমন এদেশের দেশের যারা বিশেষত্বভাবে দেশের উন্নয়ন নিয়েই যারা ভাবনা স্বপ্ন দেখছেন তাদের শিল্পের প্রতি সুদৃষ্ট দেওয়া দরকার, না হলে তা না হলে পুষ্টি আমিষের চরম ঘাটতি দেখা দেবে। এদিকে মামুনুর রশিদ বলেন, আমার চার হাজার মুরগির প্রতিদিন বারো হাজার টাকার খাদ্য, গরু এবং ছাগলের পেছনে দুই হাজার টাকার খাদ্য দিতে হচ্ছে, তারপরে মজুর বেতন সব মিলিয়ে
আমি একজন ছোটোখাটো উদ্যোক্তা। আমি দুই হাজার বিশ সালে লেয়ার ফার্ম নিয়ে অল্প কিছু লেয়ার মুরগি নিয়ে উদ্যোগ শুরু করি। শুরুতে প্রথম দিকে আমার মোটামুটি ভালোই বেনিফিট পাই। তারপরে আমি আরও লেয়ার মুরগি বাড়াই এবং কি গরুর ছোটো একটা গরু ফার্ম করি, একটা খাসি ছাগল ছাগলের ফার্ম করি। এখন বর্তমানে দুই বছর যাবৎ ফার্ম এবং সব কিছু মিলিয়ে ডিমের বাজার ধস, মুরগি অসুস্থ হয়ে মারা যায়, সব কিছু মিলিয়ে খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় পারছি। এখন আর ব্যবসা সামনের দিকে আগায় নেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমার একটা পুকুরও আছে, পুকুরটা একদম পতিত করে রয়েছে। সব কিছু মিলিয়ে কর্ম কর্মচারী তাদের বেতন টেতন দিয়ে আমার প্রজেক্টটা সামনের দিকে এখন কোনোভাবে আগাইতে পারতেছি না। আমার সরকারের কাছে বিনীত নিবেদন যেন আমরা এই ছোটোখাটো উদ্যোক্তারা যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা জানি ব্যবসা করে আরও নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ তৈরি করতে পারি। এর জন্য সরকার যেন আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করলে আমরা একটু ভালোভাবে উপকৃত।
এত শ্রম দেওয়ার পরেও ডিমের বাজারে মন্দ, যে কারণে আমার হতাশ সর্বশান্ত করে দিচ্ছে, যা অকল্পনীয়। এভাবে চলতে থাকলে আমি দ্রুত নিঃস্ব হয়ে যাব যায়। তাই বাংলাদেশের সরকারের প্রতি সম্পদ অধিদপ্তরের সুদৃষ্টি কামনা করছি, তবেই আমরা এই শিল্পটাকে টিকিয়ে রাখতে পারবো এবং আমার পরিবার পরিজন নিয়ে দুমুঠো ডাল ভাত খেতেই থাকতে পারবো।